দীর্ঘ সময়ের ঐকমত্য কমিশনের বৈঠকের আজকেই সম্ভবত শেষ দিন আরও দু একবার আমরা শেষ দিন বলেছিলাম কিন্তু সেটা নানা কারণে এক্সটেন্ড করেছে যেহেতু আজকের সভাপতির সভাপতিত্বে এই মিটিং শেষ হয়েছে এটা শেষ দিন এই দিনে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আপনাদের সার্ভিসের জন্য আপনারা জানেন যে সত্য তারিখে ঐকমত্যা কমিশনের উদ্যোগে পার্টিসিপেট চার্টার উপরে সেই অনুষ্ঠানটি হবে আমরা দাওয়াত পেয়েছি প্রপারলি এবং আমরা আশা করি সেই প্রোগ্রামে আমরা উপস্থিত হব ইনশাল্লাহ আজকে আমরা কয়েকটি বিষয় উপরে আমাদের পক্ষ থেকে যেন মতিরমান আকন কিছু বিষয়কে তুলে ধরেছে আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে ম্যাটেরিয়াল করে সেখানে পাঠাবে আমরা বলেছি না এটা ঠিক হবে না আমরা যেগুলো যে সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়ে সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছিল কিন্তু শেষ পর্যন্ত এই গণভোটে রাজি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে আমরা ধন্যবাদ জানাই এই জায়গায় দু গণভোটে এক হওয়ার এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছুটা আমাদের ভিতরে ডিফারেন্স আছে আমরা বলেছি গণভোট হচ্ছে রিফর্মস কমিশন কমিটির জন্য এটা একটা আলাদা বিষয় আর জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয় দুই নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলো যদি আনা ভোটে হা হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে যেমন আপার হাউজ পি আর সিস্টেম বাই ভোটার্স নট বাই দি এমপিস এই ব্যাপারেই কমিশনের আমরা সকলেই সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা একমত হয়েছি সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে যদি এটা নির্বাচনের দিনেই হয় কেউ কেউ চাচ্ছে নির্বাচনের দিনে একসাথে তাহলে আপার হাউস তো নির্বাচন দিন পর্যন্ত আর পাশ হইল না হানার জন্য অপেক্ষা হয়ে গেল তো হানা যদি আমরা মনে করি হা হয়েছে তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউজের জন্য এটা একটা উদ্ভর টাইপের আলোচনা কেউ কেউ বলছেন যে লোয়ার হাউজে যে ভোট পাবো আমরা যদি হানাতে জয় হয় সেই প্রপোশনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় চোপড় কিনে ফেলার মতো অবস্থা কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত তো আপার হাউস নাই কিন্তু আপনি আপার হাউসের ভোট দিচ্ছেন তো সেই জন্য নাই যেটা সেটার উপরে ভোট হয় কী করে র্যাট প্রেসপেক্টিভ যদি ইফেক্ট দিতে বলেন ঘোড়া জুড়ে দেওয়ার মতো অবস্থা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার অবস্থা তো সেই জন্য এক দুই সমস্যা হবে একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া হয়ে সাহেবে দাঁড় শীর্ষের ভোট বাড়ানোর জন্য আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার সশ মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছেন ঐকমক্ত কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না কারণ যে কোনোভাবে জিতে হারার প্রশ্ন আছে আমরা তো ভোট করছি ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে না সেই জন্য যেটা হবে যে আয়দার ভোট দ্বারা পাবে নয় জামাত পাবে বা অন্য দল যারা তারা পাবে ঐকমত্য কমিশনের ব্যালট সাথে লইয়া আমাদের বামনীরা বাড়ি চলি যায় ভোটের ভোট কাস্টিং আনা ভোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেদিন এটার কোনো গুরুত্বই থাকবে না আপনি এটা জিতু হা হোক না জিতুক এটা যারা ভোটার আসবে পার্টি আসবে কর্মীরা আসবে এদের এটা কোনো দিন কনসার নেই সতেরো তারিখে সেই জন্যে সেই জন্যই আমরা বলেছি যে গণভোট আগে হতে হবে নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নদীর আছে সতেরো দিন হয়েছে একুশ দিনও হয়েছে নভেম্বরে গণভোট হলে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুটি একসাথে প্রস্তুতি চলবে ইজ পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি পড়াহানা ভোট এই কন্টেন্স থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যুদ্ধ আমাদেরকে বলা হয়েছে ঐক্যমত্য কমিশন সেইভাবেই এখন অগ্রসর হচ্ছে সতেরো তারিখে আমরা আশা করি যাব এবং সিগনেচারের ব্যাপারে তো প্রশ্ন করবেন করবেন কি না একদিন বাকি আছে ওই দিন গেলেই আমি সালা দেখে ফির জেনে যাবেন